Hello everyone, assalamu alaikum. Welcome back to another brand new video, guys. I am ZikuVai with you another video after a long time. So guys, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। কিন্তু গাইজ আমি খুব একটা ভালো নাই, তার কারণ হচ্ছে এখন গেম খেলার টাইম একদমই পাই না, আর গেমটা ঠিক আগের মতন ফিলিংসটা দিতে পারে না বিধায় গেমটা আরও অনেকটাই খেলা হয় না, এবং আরও অনেক ইস্যু আছে, অনেক প্রবলেম আছে, ফেসবুকের প্রবলেম, ইউটিউবের প্রবলেম, সব কিছু মিলে এতটাই জর্জরিত যে আসলে গেম খেলার যে ইন্সপিরেশনটা সেটা আর আগের মতন আসে না। বাট গাইজ then again আজকে একটা ভিডিওতে তোমাদেরকে কিছু আইটেম নিয়ে কথা বলবো, কিছু আইটেম দেখাবো। অ্যান্ড গাইজ তোমরা কারা কারা আছো যারা এখন রেগুলার গেম প্লে করো, তারা কিন্তু চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারো কাদের কাছে এখন গেমের কোন পার্টগুলো ভালো লাগে। একটা সময় ছিল গেমের এভরিথিং, সব কিছু A to Z ভালো লাগতো, বাট ডে বাই ডে গেমটার অবস্থা এখন এতটাই মানে ডিক্রিজ করছে, এখন আমাদেরকে খুঁজতে হয় যে গেমের মধ্যে কোন জিনিসটা আমাদের ভালো লাগে বা কোন জিনিসটা আমাদের পছন্দ। কারণ এখন সব কিছুই হয়ে গেছে অপছন্দ। যারা ইয়ে স্পোর্টস খেলতো তারা এখন ইয়ে স্পোর্টসও খেলতে পারে না। নানান সমস্যা, নানান প্রবলেম নিয়ে কিন্তু আমরা সবাই আছি যারা free fire game play করতেছি। তো গাইজ আমরা এখন দেখব যে গ্যারেনাতে কিছু আইটেম দেওয়া হয়েছে এবং এই আইটেমগুলো দেখতে কেমন এবং আইটেমগুলো কি সেটাই আমরা দেখবো এবং সেটা নিয়ে আমরা আলোচনা করব। সো গাইজ এখানে আমি প্রথমে দুইটা, এই ইভেন্টটা দুইটা ভাগে হয়তো আসবে। এই চারটা আইটেম হয়তো একটা ওয়েতে আসবে, আর এই ড্রেসগুলো হয়তো আর একটা ওয়ে ইভেন্টে আসবে, মানে আর একটা ওয়েতে আসবে। তো আমি যদি তোমাদেরকে প্রথমে দেখাই, একটা স্কেট বোর্ড আছে যেটা মানে পার্পল কালারের। এখন ব্যাপারটা হচ্ছে গাইজ, প্রতিবারই মানে ফ্রি ফায়ারে খালি এই আপডেটই আসে, গেমের ইমপ্রুভমেন্ট আমরা খুব একটা পাই না। অ্যান্ড then আজ আছে একটা ব্যাকপ্যাক ফ্ল্যাশ টাইপের আর কি। দেন আছে একটা এটাকে সিথ স্যাক, এইটা নিয়ে আমি অনেক বেশি কনফিউজড যে আসলে উচ্চারণটা কি হবে, বাট যেটাই হোক না কেন তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের কাছে কোনটা আইটেমটা কেমন লাগতেছে বা তোমাদের কাছে পছন্দ হয়েছে কিনা সেটা কিন্তু তোমরা চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারো। দেন গাইস তোমরা দেখতে পাচ্ছ দুইটা বান্ডেল আছে, একটা মেল বান্ডেল, একটা ফিমেল বান্ডেল, অ্যান্ড গাইস আরও আছে দুইটা ইমোট। তো আমার মনে হয় এই চারটা আইটেম একটা ইভেন্টে আসবে এবং এই চারটা আইটেম আর একটা ইভেন্টে আসবে। দেন আমরা প্রথমেই দেখব ফিমেল বান্ডেলটা একটু দেখি যে ফিমেল বান্ডেলটা আসলে কেমন হতে পারে সেটা আমরা একটু দেখি। তো ফিমেল বান্ডেলটা যদি আমরা ওপেন করি তাহলে দেখব এখানে একটা মানে ফ্ল্যাশ টাইপের, বিদ্যুৎ টাইপের বা বজ্রপাত টাইপের একটা ড্রেস আপ এখানে ডিজাইন করা হয়েছে। তো একটা সময় ছিল যে ফিমেল ক্যারেক্টার নিয়ে অনেকেই গেম প্লে করতো, ছেলে বা মেয়ে এমন কোনো মানে ব্যাপার ছিল না, তখন সবাই মেল ফিমেল যেই হোক না কেন সবাই কিন্তু এই ফিমেল ক্যারেক্টার নিয়ে গেম প্লে করতো। But right now female character অনেকেই নেয় না, ম্যাক্সিমাম সবাই মেল ক্যারেক্টার দিয়ে খেলে, আমিও খেলি। বাট আগে আমিও অনেক ফিমেল ক্যারেক্টার দিয়ে খেলতাম। বাট আমার কাছে এখন মনে হয় কি যে ফিমেল ক্যারেক্টার দিয়ে গেম প্লে করলে মুভমেন্টের হয়তোবা কোনো একটা ইস্যু হতে পারে বা হয়, বা কেমন আনইজি লাগে, মানে এরকম একটা জিনিস ফিল হয়। এখন আদৌ হয়তো ওইটা হয় না, কিন্তু আমাদের কাছে ফিল হয় যে ফিমেল ক্যারেক্টার একটু অ্যাক্টিভিটি অন্যরকম থাকে।
দেন গাইজ আছে একটা ইমোট, দুইটা ইমোট আছে। আমরা যদি প্রথম ইমোটটা দেখি, এটা হয়তোবা চলতে চলতেই দেওয়া যাবে ইমোটটা, মানে আমি যদি গেম প্লে করি, গেম প্লে করা অবস্থায় ইমোটটা দিয়ে দৌড়ানো যাবে, রান করা যাবে। এখানে দেখো, এখানে স্পষ্ট দেখিয়ে দিয়েছে রান অবস্থায়, মুভমেন্ট অবস্থায় আমি এই ইমোটটাই ব্যবহার করতে পারবো। এবং এটা একটা সার্কাস ইমোট, অ্যান্ড এইটার সাথে, এই ড্রেসটার সাথে ভালোই যাইতেছে, মানে এই ইয়ার সাথে, এটা কি বলে এটারে, রেড ক্রিমিনাল। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা গাইজ। দেন হচ্ছে একটা আরেকটা ইমোট, অ্যান্ড এই ইমোটটা হচ্ছে the signal. Oh my god, জোস তো, তাই না? এটা কি? ও আচ্ছা, লাভ, আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, এটা হচ্ছে একটা ইমোট। সো এই ইমোটটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা। মানে ইগল, এটা একটা ইগলের মতন একটা শেপ নিতেছে, দারুণ। দেন আমাদেরকে লাস্ট একটা আইটেম বাকি আছে, সেটা হচ্ছে একটা মেল বান্ডেল। তো মেল বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ ফ্ল্যাশ টাইপের, আবারও বলতেছি এটা হচ্ছে একটা মানে বজ্রপাত ভায়োলেট ড্রেস বলা হইতেছে এটাকে, ভর্টেক্স বান্ডেল। তো যাই হোক, তো এগুলো হচ্ছে বান্ডেল, এগুলো হচ্ছে আইটেম। সো এই আইটেমগুলো এখন গাইজ ড্রেসের প্রতি আমার পার্সোনালি অনেক বেশি মানে ইন্টেনশন, আকর্ষণ, ভালো লাগা, ভালোবাসা, এগুলা কোনো কিছুই মানে একটা মানে ফিলিংস ক্রিয়েট করতে পারে না। গেমের যে ফিলিংস, গেমের যে ভালো লাগা, গেমের প্রতি যে মানে ইমোশন, সেইটা আসলে ড্রেসআপের মধ্যে পাওয়া যায় না, সেটা আসলে গেম প্লের মধ্যেই আমরা পাইছি। তো তোমরা কারা কারা ওল্ড free fire মিস করো তারা কমেন্ট করে জানাতে পারো, এবং তোমাদের কাছে বান্ডেলগুলো কেমন লাগছে সেটাও জানাতে পারো। ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ, অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবা। তো that's video for today guys. I don't know video তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা like. See you again guys. দোয়া করে যেন কন্টিনিউ করতে পারি, দোয়া করে যেন তোমার জন্য অন্যরকম video হলেও বানাতে পারি, অন্য ওয়েতে হলেও যেন তোমাদের সাথে কানেক্টেড থাকতে পারি। তোমরা আমার চেহারা চিনো, দেখছো, জানবা। অবশ্যই পরবর্তীতে কোনো কোনো video করলে সাপোর্ট করো। টাটা।